তানজিদ তামিমের সঙ্গে আজ ওপেনিং করতে নেমে najmul hossain shanto দিলেন যোগ্য সঙ্গী। সৌম্য সরকার একাদশে না থাকায় নতুন বলে নতুন দায়িত্ব নিজ কাঁধেই তুলে নিলেন অধিনায়ক। ব্যাট হাতে অবশ্য নতুন দায়িত্বও সফল হয়েছেন শান্ত। ওপেনিং থেকে বাংলাদেশ ভালো একটা স্টার্ট পায়, গড়ে পঁয়তাল্লিশ রানের জুটি। এরপর নিউজিল্যান্ডের পার্ট টাইমার বোলার মাইকেল ব্রেসওয়েলের বোলিংয়ে দিশেহারা হলো বাংলাদেশ। মেহেদী মিরাজ থেকে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা দ্রুত যখন সাজঘরে ফিরলেন, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এক প্রান্ত আগলে রাখলেন, তুলে নিলেন ফিফটি। একশো আঠারো রানে পাঁচ উইকেট হারানো দলটার নাজমুল হোসেন শান্ত গুরু দায়িত্ব নিলেন। অবশ্য যোগ্য সঙ্গী দিচ্ছিলেন জাকির আলী। সাঁইত্রিশতম ওভারে বাংলাদেশের দলীয় রান যখন ছিল একশো তেষট্টি, পুল শট খেলতে গিয়ে ভুল শট করে বসলেন নাজমুল হোসেন শান্ত। ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের সাজঘরে ফিরলেন। দলের এমন ব্যাটিং বিপর্যয়ে সমালোচনার জবাবও দিলেন। এইটুকু ব্যাটিং করে সবাইকে বুঝিয়ে দিলেন নাজমুল হোসেন শান্ত ফুরিয়ে যাবার মতো পাত্র নয়। নাজমুল হোসেন শান্ত একশো দশ বলে সাতাত্তর রানের একটা মোটামুটি ইনিংস খেলেছেন। এদিকে নাজমুল হোসেন শান্ত এমন লড়াকু ইনিংস দেখে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাশরাফি বিন মোর্তজা লেখেন, খুব ভালো খেলেছো নাজমুল হোসেন শান্ত।